এখন দুপুরবেলা 3:30 বাজে। এখন একটা পার্সেল এলো, পাঠিয়েছে হচ্ছে সহেলি সেনগুপ্তা। তো এটা দেখো লেখাই রয়েছে হ্যান্ডেল উইথ কেয়ার। আর এটাকে বলেছে যে মানে আমি যখন হাতে পাই তার হাতে পাওয়া 2-3 ঘন্টা ফ্রিজে রেখে তারপরে এটাকে প্যাকিংটা খুলতে বলেছে।
এক এক দু ঘন্টা। হ্যাঁ।
তো না মানে কি বলবো, Candy Crafts customise chocolate box by Saheli, এখানে নাম্বারটাও রয়েছে। কিন্তু আমরা না মানে আমি আর কুণাল দুজনেই মানে ফ্রিজে ঢোকানোর আগে একটুখানি ওয়াও ওয়াও ওয়াও, এগুলো হচ্ছে সবই চকলেটস আর সবই দেখো এরকম সুন্দর করে ডিজাইন করা। ওয়াও, এখানে দেখো একটা বিয়ার মাগ রয়েছে। আচ্ছা দেখো চালাবি নাকি এটা?
হুম।
আচ্ছা এখানে এরকম ছোট ছোট রয়েছে এগুলো। এটা কি? ও ওয়াও, হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে। পুরোটাই কিন্তু এগুলো সব চকলেটসের। হ্যাঁ আচ্ছা এখানে দেখো সেই একটা ইয়ের মতন, মানে না এগুলো ফ্রিজ ম্যাগনেট টাইপের।
ওয়াচ। হুম।
এগুলো এরকম ভ্যালেন্টাইন্স ডেতে তোমরা গিফট করতে পারবে তোমাদের ভালোবাসার মানুষকে। আচ্ছা এখানে দেখো এরকম ছোট ছোট এরকম কি সুন্দর সব দেওয়া রয়েছে। এগুলো এরকম ছোট চকলেটস রয়েছে, কি কিউট সব দেখতে না।
হ্যাঁ।
এই দেখো এটা একটা রয়েছে, এখানেও এরকম ছোট ছোট রয়েছে। এটা কি না প্লেট, কফি প্লেট।
শিবজি। হ্যাঁ, শিবজি মতন হয়। ও কাপ।
এ দেখো প্লেট, আর এটা হচ্ছে মানে ক্যাপাচিনো, উপরে সেই যেমন দেয় না এতে, এটা একটু হালকা ক্র্যাক হয়ে গেছে দেখেছো?
বাহ। হ্যাঁ, বাহ। হ্যাঁ, এটাও ক্র্যাক হয়ে গেছে। এটা এটা চামচ ওর সাথে।
হ্যাঁ স্পুন দিয়েছে এর সাথে, দারুণ দারুণ।
হ্যাঁ, স্পুনটা ক্র্যাক হয়ে গেছে।
যাকে ঠিক আছে, কই বাত নেই, এত দূর এসছে জিনিসটা। এই দেখো এটা একটা রয়েছে, আরও একটা রয়েছে লাভ। আর ভ্যালেন্টাইন্স ডে দিনকে একটা এরকম শ্যাম্পেন বা ওয়াইনের বটল তোমরা খুলতে পারো <laughs> চকলেটের।
হ্যাঁ, ওটাই আমি আগে খাবো কামড়ে।
আর এই যে যেটা এখন, হ্যাঁ খাও ফুচকাটাই খেয়ে মানে টেস্টটা জাস্ট বল, মানে এত সুন্দর করেছে জিনিসটা দেখে তো।
এটাই খাই, কুচকে আছে। আর সহেলিকে বলছি আমরা আগেই খেয়ে নিচ্ছি। হুম।
আমি ভাই চকলেট লাভার নই, ধরতে গেলে চকলেট খাই না, কিন্তু এত সুন্দর প্রেজেন্টেশন আর এত সুন্দরভাবে জিনিসটা পাঠিয়েছে।
আরেকজন এসে গেছে, ওই দেখো।
এই দাঁড়া আমি একটুখানি খেয়ে বলি। আমি একটা এরকম ছোট নিয়েছি।
ও, এটা কর্ম করছে রে।
আর এর ভেতর কত কিছু আছে দেখো, আর এটা পুরো কফি ফ্লেভার।
আরে বাবা,
সিরিয়াসলি কোনো একটু টেস্ট করো,
দাও আমাকে হাতে দাও একটুখানি।
জাস্ট টেস্ট করে দেখো,
হুম, একদম। ও, ও এটা না আগে একটা সেই কি যেন একটা ক্যাডবেরি ছিল ওর মতন খেতে।
দারুণ খেতে, দারুণ খেতে।
পুরো নাটি ইয়ে কফি ফ্লেভার, মানে ও কাস্টমাইজ করে বানায়। সামনেই ভ্যালেন্টাইন্স ডে ভাই, নাম্বারটা নিয়ে না, আমি স্ক্রিনে আবার মেনশন করে দেবো, 7980802292। তো সহেলিকে অবশ্যই অর্ডার করে দাও, আর এরকম চকলেট তোমরা বাড়িতে আনিয়ে নাও, প্লাস তোমার ভ্যালেন্টাইনকে দিয়ে দাও। একটা দারুণ গিফট আইডিয়া, যে পাবে সে খুশ হয়ে যাবে, তাই না বলো?
একদম।
যেমন টেস্ট আর তেমন সুন্দর দেখতে।